বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি। এখানে আমি বেরেস্তা বানাইয়া নিলাম, বেরেস্তা বানাইয়া নিছি। রহমানির রহিম। এতগুলো কাঁচামরিচ দিয়ে দিছি, আলু বাকারা দিয়ে দিছি। এখন আমি এক চামচ টেস্টি সল্ট দিয়ে দিছি। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, শানের মশলা। এটা সব সময় মিট বিফ দিয়া আখনি বানাই, বিরিয়ানি বানাই, খাচ্ছি বানাই, সবটা বানাই। আজকে আমি এক জায়গাত থোড়া খানি ফাটাইমু, ও আমার উনি কইলা চিকেন বিরিয়ানি বানাইয়া দিলাম, সাথে ভেজিটেবল মিক্স। বিসমিল্লাহির রহমানির রহিম। সবটি ভেজিটেবল দিয়ে দিলাম। এখন আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার অত জুকা মাফা লাগে না, আমার আন্দাজ হয়ে গেছে কি বানাইয়া। এখন খুব একটু বেশি লাড়াচাড়া করতাম না, বেশি লাড়াচাড়া করলে চাল তো চাউল বা ভেঙে যায়। আমরা ইলেকট্রিকের কুকার যতজন আফা আমার লগে কাজ করেন, যতজনের ইলেকট্রিক আলা কুকার আলা সকলেও আমরা বেজার। আমরা কিতা করবো, আমরা তো আর কিচ্ছু করার নাই। আমরা ইলেকট্রিকের কুকার চাইরা বাজি আগুন লাগে না, কিচ্ছু না, বড় হান্ডি বইলে ইটা ধরে লাও ইটা তিন চার ঘন্টা লইয়া টান দিব, আমরা কিচ্ছু করার নাই। পরে ফিরে আসলাম আপনার সাথে। এতগুলো ঘি দিয়ে দিলাম, এতগুলো ঘি দিয়ে দিলাম, ঘি আমার ফেভারিট, এতগুলো ঘি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সো নাইস। আলহামদুলিল্লাহ। ডিম দিয়ে দিলাম সবটি। আমি এই বিরিয়ানিগুলো অন্য জায়গায় ফাটাইয়া দিব ডিম দিয়া বিরিয়ানিগুলো। আমি নামটাই না নাই বললাম, নাই বললাম। এখন বেরেস্তা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। এখন কু এই ডিম নষ্ট হয়ে যাব। বিরিয়ানির সাথে আমি আরও কিছু রান্না করে নিয়েছি। এখানে আদা লেবু দিয়া একটা হাত চিকেন রান্না করে নিয়েছি, রান্না করে নিয়েছি। আমার ডটার অলরেডি খাইলে দিছে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমার উনি কদু কাটা খাইতে হয়েছেন, একটা ছোটো কদু আনিয়া মিরকা মাছের মাথা দিয়ে রেঁধে নিয়েছি। আর এখানে দুইটা বড় ফল আনছিল তাই পাপায়া, আমি একটা রাখছি আর একটা কই আমি বানাইলে কিছু রান্ধিলি মনে কিছু দিয়া। ওনে দেখি আমি ও জেলান আপনারা লগে শেয়ার করলাম, লাল দেখা সারা লাল হয়ে গেছে কি বাট বা শক্ত রয়েছে না, আমি কিতা করতাম এটারে। এখন কো আমি এগুলোরে নিরামিষা রান্ধি রান্ধে নিয়েছি। আমার আগর যুগের আমার মা চাষি তারা জেলা রাঞ্চনালা রেঁধে নিয়েছি। আপনারা আছে কিলা লাগলো আপনারা জানাইবা। আলহামদুলিল্লাহ আমি আজকে এগুলো রান্না করে নিয়েছি আর এগুলো আমি এক জায়গাত ফাটাইয়া দিব, এই বিরিয়ানি আমি বানাইয়া নিয়েছি। আশা করি আপনার কাছে ভালো লাগছে। আপনারা আমার ভিডিওটা এনজয় করেন যেন, আমার কমেন্ট করে জানান যেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখলা। আলহামদুলিল্লাহ আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগে অনেক দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।